ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি পতাকাবাহী জাহাজের নাবিকদের পরিবারে বিরাজ করছে উদ্বেগ আর উৎকণ্ঠা। জাহাজটিতে থাকা ২৩ নাবিকের মধ্যে রয়েছেন ফেনীর দাগনভূঞা উপজেলার ইব্রাহিম খলিল উল্লাহ বিপ্লব। তিনি জাহাজের ইলেকট্রিশিয়ান পদে কর্মরত। গতকাল মঙ্গলবার ১২ মার্চ বিকেল ৫টা ২৪ মিনিটে বাবার সঙ্গে মোবাইল ফোনে সর্বশেষ কথা হয় তার। এরপর রাত ১০টার দিকে তিনি তার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। বিপ্লব উপজেলার মাতুভুয়া ইউনিয়নের মোমারিজপুর গ্রামের আবুল হোসেনের বড় ছেলে। তার স্ত্রী এবং দুই ছেলে সন্তান রয়েছে। বিপ্লবের স্ত্রী উম্মে সালমা সোনিয়া বলেন, মঙ্গলবার রাত ১০টার দিকে তার সঙ্গে সর্বশেষ কথা হয়েছে। এই ঘটনা শোনার পর থেকে আমার দুই ছেলেকে নিয়ে দুশ্চিন্তায় রয়েছি। আমার স্বামীকে সুস্থভাবে ফিরিয়ে আনতে সরকার এবং জাহাজ মালিকের কাছে আবেদন করছি। বিপ্লবের বড় ছেলে রেদোয়ান বিন ইব্রাহিম বলেন, রাতে আব্বুর সঙ্গে কথা হয়েছিল। তখন আমাকে দুষ্টামি না করে মায়ের কথা মতো চলতে বলেছেন। বাড়িতে আসার সময় আমার জন্য অনেক কিছু নিয়ে আসবেন বলেছেন। পারিবারিক সূত্রে জানা যায়, আবুল হোসেনের ৪ ছেলে ও ২ মেয়ের মধ্যে বিপ্লব সবার বড়। ৮ বছর আগে তিনি জাহাজের চাকরিতে যান। ৪ মাস আগে বাড়িতে এসে ১ মাস ছুটি কাটিয়ে গেছেন। বর্তমানে বিপ্লবের স্ত্রী দুই ছেলেকে নিয়ে ফেনী শহরে বসবাস করছেন।